শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে সব ঘরের দরজা জানলা খুলে দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে এখন যাচ্ছি জমিতে।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে দেখতে পাচ্ছ আকাশটা খুব সুন্দর, হাওয়া উঠেছে, তো বেশি একটা রোদ নেই, মনে হচ্ছে বৃষ্টি নামবে। বৃষ্টি না নামলেও আকাশটা এরকম থাকলে একদম শান্তি। গতকাল রাতে এত গরম, মানে প্রচণ্ড গরম, ঘরের ভিতরে থাকা যায় না। তো গরমের চোটে সারা রাত ঘুম হয়নি, ভোরের দিকে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেলো, সাতটা বাজে। তো সাতটার সময় এই যে ঘুম থেকে উঠে শুধু রান্নাঘর দুটো ঝাড়ু দিয়ে এই যে চলে আসলাম জমিতে। ভাবলাম যে টেপি লক্ষ্মীকে বেঁধেছি, সবার গরু ছাগল বেঁধেছে, ওরা দাঁড়িয়েছে। তো ওদেরকে বেঁধে এখন বাড়ি গিয়ে বাসি কাজকর্ম সব কিছু সারবো। তো পুরো ভিডিওটা সঙ্গে দেখো, তো আশা করছি ভালো লাগবে। উফ, এত গরম, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে এত সুন্দর হাওয়া, ঘরের ভিতর প্রচণ্ড গরম, বাইরে হাওয়া, এত যে ভালো লাগছিল কি আর বলবো, মনটা খুশি হয়ে গেল এত সুন্দর আবহাওয়া দেখে। যাই হোক, বাড়ি যাই, দেখতে থাকো।
তো বাড়ি আসতে না আসতে দেখো রিম্পা হচ্ছে গিয়ে দুধ নিয়ে দাঁড়িয়ে আছে, ওদের গাই ছাকা হয়ে গেছে। আমাদেরকে ওই এক পোয়া করে দুধ দেয়, মানে মাস খাওয়ারই নেই আমরা, প্রত্যেক দিনে দেয়। তো দুধ দিয়ে গেল। আমি এখন এই যে কাজকর্ম সারি, আর আমার যায় সব কাজকর্ম শেষ, গাই ছাকা শেষ, মানে পূজা অর্চনা সব কিছু শেষ। তো ঘুম থেকে উঠতে তো দেরি হয়ে গেলো, দেরি করে ঘুম থেকে উঠলে এদিকে আবার কাজকর্মে আমার অনেকটাই দেরি হয়ে যায়, বাসি কাজকর্ম সেরে স্নান পূজা রান্না বান্না সব কিছু দেরি হয়ে যায়। যাই হোক, ওই পুরানা চাদরটা যেটা ওই রান্নাঘরে পেতে দেই সেটা ধুয়ে দিলাম। ধুয়ে দিয়ে এখন চলে আসলাম গ্যাসের রান্নাঘরে। এসে হচ্ছে কি ঘরটা ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে এখন মুছে নিচ্ছি, গ্যাস ওভেন টোভেন সব কিছু মুছে নিয়েছি। সিঁড়িগুলো রাত্রেবেলায় মুছে নিয়েছি, সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যাই হোক, সিঁড়ি টিড়ি মুছে এখন আমি চলে এসেছি এই যে রান্নাঘরে। সকালবেলা আর আমার ডিউটি এই ঘর, মানে দুইটা রান্নাঘর পরিষ্কার করা। এই রান্নাঘরেও সবসময় কাজ করি, ওই ঘরেও করি, সেই জন্য দুইটা রান্নাঘরে নোংরা হয়, সকালবেলা উঠে পরিষ্কার করতে লাগে। তো কড়াইটা হচ্ছে কি এখানেই ছিল, কালকে রান্নাবান্না করে এখানেই থাকে। তো সকালবেলা করে প্রত্যেক দিনে এভাবে সার্ফ দিয়ে কসব্রাইট দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিই। তো এখন উনুনে ছাইগুলো ফেলে দেব, ফেলে দিয়ে তারপরে হচ্ছে কি ঘর তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। তারপর কালকে রাত্রেবেলা বিছানার চাদর হচ্ছে কি তুলে রেখেছিলাম, নিয়ে একটা ধোয়া চাদর পেতেছিলাম, ওই চাদরটা এখন ভিজিয়ে রাখছি, একটু পরে ধুয়ে দেবো। আর দেবার হচ্ছে দুটো জামা প্যান্ট আছে, গেঞ্জি।
তো রান্নাঘরের কাজ বাজ শেষ, এখন চলে এসেছি ঘরের ভিতরে। ঘরের ভিতরে সানসেটের উপরে হয়েছে মাকড়সার জাল, সেই জন্য একটা নারকেলের ঝাড়ু, নারকেলের কাঠি ঝাড়ু নিয়ে এসে মাকড়সার জালগুলো পরিষ্কার করছে। আর এই পাশটা দেখো, এই জানালাটা তো খোলাই যায় না, ওই পাশে তো রান্নাঘর বারান্দায়, তো এটা মানে খোলা একদমই খোলা হয় না, সবসময় বন্ধ থাকে, সেই জন্য পর্দার নিচে একদম মাকড়সার জালে ভর্তি হয়ে গেছে, সেগুলো ঝাড়লাম। আর হচ্ছে কি নারকেলের কাঠি ঝাড়ুটা আনার একটা উদ্দেশ্য হচ্ছে খাটের তলাটা একটু ঝাড়ু দেবো। এই ঝাড়ুটা একটু লম্বা ধরনের আছে, সেজন্য এটা নিয়ে আসলাম। আবার মনে হচ্ছে ইঁদুরের উৎপাত শুরু হয়ে গেছে, যে তোষকটা আছে তোষকটা কেটে কেটে সবগুলো তুলা হচ্ছে গিয়ে খাটের নিচে ফেলায়, সেই জন্য ঝাড়ুটা নিয়ে আসলাম। তো খাটের নিচটা ঝাড়ু দেওয়ার আগে দেখো যে টিভির নিচে যে টেবিলটা আছে, এই টেবিলটার আর যে উপরে আমি একটা আমার নতুন একটা নাইটি ছিল, সেই নাইটিটা কেটে এগুলো বানিয়েছি। তো একই কালারের দুইটা, একটা নাইটি দিয়ে দুইটা ইয়ে বানিয়েছি, তো সেটাই পাল্টে দিলাম। এত ধুলা, মানে কি বলবো, ধুলা চোটে মানে এক সপ্তাহ পার হতে না হতে আবার আমার এটা পাল্টাতে লাগে। তার সঙ্গে সঙ্গে টিভিটা হালকা করে মুছে নিলাম, বেশি জোরে এই টিভিগুলো মোছা যায় না, কারণ আমাদের আগে একটা টিভি ছিল একদম সেম, ওটা বত্রিশ ইঞ্চি ছিল, ওটা ওর বাবা হচ্ছে কি এমন জোরে ডাবা দিয়ে মুছেছে নষ্ট হয়ে গেছে টিভিটা, সেজন্য একদম হালকা করে উপর থেকে মাকড়সার জালগুলো তুলে নিলাম। তো দেখো কতগুলো তুলো বের হলো, হচ্ছে কি খাটের নিচ থেকে সবগুলো তুলা বের হলো, এখানে অন্য কোনো কিছু নেই, ধুলা আর হচ্ছে কি তুলা। তো যাই হোক, এই নোংরাগুলো বাইরে এখন ফেলে দিয়ে ঘরটা ভালো করে ফিনাইল জল দিয়ে মুছে নেব। সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, কারণ কি কারেন্ট চলে গেছে, ঘর একদম অন্ধকার হয়ে গেছে। তো ঘরটা মুছে নিয়েছি, তার সঙ্গে সঙ্গে ঘরের দরজা, তারপর ড্রেসিং টেবিল, সেগুলো কিন্তু একদম ধুলোয় ভর্তি হয়ে গেছে, সেগুলো ভালো করে একদম ফিনাইল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। মুছে নিয়ে এই যে এখন বিছানার চাদরটা ভিজিয়ে রেখেছি, সেটা হচ্ছে কি ধুয়ে রোদে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে কি খড়ি ফাটিয়ে নিচ্ছি, কুড়ালটা বারবার খুলে যাচ্ছে। তো দেখো সকালবেলা তোমাদেরকে বললাম আকাশের আবহাওয়া একদম খুব সুন্দর। তো দেখো এখন এই যে এত রোদ উঠে গেছে, গরমের চোটে আর থাকা যাচ্ছে না, এমনিতেই তো গরম, তার মধ্যে এত রোদ উঠলে বেশি গরম লাগে। তো খড়িগুলো ছোট ছোট করে নিচ্ছি, তাহলে আমার যেহেতু ছোট উনান, আর ছোট ছোট করে নিলে রান্নারও সুবিধা হয়, আর জ্বলতেও খুবই মানে খুবই সুন্দর জ্বলে, সেই জন্য একদম পাচ্ছিলাম না, কেন জানি না আজকে খড়িগুলো ফাটাতেই পারছিলাম না, অন্যদিন করে কিন্তু আমিও ফাটিয়ে নিই। তো যাই হোক, আজকে অল্প রান্না বান্না করবো, অল্প খড়ি হলেই হয়ে যাবে। তো এদিকে জেঠি শাশুড়ি আসলো নিমন্ত্রণ দিতে, কালকে হয়েছে কীর্তন জেঠি শাশুড়ির বাড়িতে, তো আজকে হচ্ছে কি একটু মাছ খাবে, তো সেই জন্য হচ্ছে সবাইকে নিমন্ত্রণ দিয়ে খাওয়া হবে আর ওনারাও খাবে।
যাই হোক, আমি স্নান ধান সাইরে একদম পূজা করে নিয়েছি। পূজা বলতে আজকে গোপালকে আমি কিছু দেইনি, আজকে হচ্ছে পূর্ণিমা, তো গোপালকে ভোগ দিয়ে আমি শুধু ঠাকুর প্রণাম করে চলে এসেছি রান্নাঘরে। একটু আম মুড়ি খেয়ে নিলাম। আর এদিকে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছে, সেগুলো এখন ধোবো।
তো মাছ ধোয়ার জন্য চলে এসেছি, ইলিশ মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছের ভাপা করবো। মাছটা নাকি একদম টাটকা, সত্যি টাটকা, এরকম মাছ আমাদের এদিকে পাওয়া যায় না। দেখো পিসগুলো কিন্তু অনেকটাই বড় বড়, এর থেকে বড় ইলিশ আমাদের এদিকে পাওয়া যায় না। তো চলো মাছগুলোকে ধুয়ে নেই, তারপরে গিয়ে রান্না করব। ডাল সিদ্ধ বসিয়েছি দেবার জন্য, একদম মাছ কেটে টেটে নিয়ে এসছে, এটাই ভালো হয়েছে।
তো অল্প অল্প করেই সব কিছু রান্না করব। ও তো জানে না, ওর বাবা হচ্ছে কি বাজারে গেছিলো, তারপর জেঠি এসে নিমন্ত্রণ দিয়ে গেছিলো, ওর বাবা জানে না, তবু মাছ নিয়ে এসছে। আর অল্পই নিয়ে এসছে, একবেলা খেলেই শেষ হয়ে যাবে। কারণ এত আমাদের রান্নাঘরের মধ্যে গরম, যে কোনো তরকারিপাতি রাখি না কেন ভাত তরকারি সব কিছুই নষ্ট হয়ে যায়, সেই জন্য বেশি বেশি করে রান্না করতে পারি না, আর রাত্রেবেলা আবার রান্না করতে লাগে। তো যাই হোক, মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে রাখছি, লবণটা মাছের ভিতরে ঢুকবে, তাহলে রান্নার সময় অল্প লবণ দিলেই হয়ে যাবে। আর এদিকে বসিয়েছি আলু বটবটি ভাজা। এই দেখো এক বাটি লঙ্কা ছিঁড়ে নিয়ে আসলো ওর বাবা আমাদের গাছ থেকে, একদম টাটকা টাটকা। তো রান্নাঘরে হচ্ছে কি এই যে র্যাকটার মধ্যে সব কিছু সবজিপাতি রাখি। এদিকে দেখো আলু আর বটবটি এখন ভেজে নিচ্ছি, তারপরে সবার শেষে মাছের তরকারিটা করব। তো আমার আলু বটবটি ভাজা হয়ে গেছে, ডাল ফোড়ন দিয়ে নিয়েছি। দেবা তো মাছ খেতে চায় না, ওর জন্য মুসুর ডাল করলাম। ডালটা ফোড়ন দিয়ে এখন একটু রসুন ফোড়ন দিয়ে দেখো আমি শাক বসিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পাট শাক, একদম কিন্তু তেতো লাগে না, মিষ্টি মিষ্টি শাক, তো খেতে ভালোই লাগছিলো আজকে। তো এই শাকগুলো দুই ধরনের হয়, একটা তিতা হয় একটা মিষ্টি হয়। তো দেখো এদিকে চুটকির মধ্যে আমি সর্ষেগুলো বেটে নিলাম। তো সত্যি এরকম যদি হতো এক চুটকি দিয়ে সব কিছু করে নেওয়া যেত, মানে একদম জাদুর মতো করে, তাহলে কত না ভালো হতো। এত গরমের মধ্যে এত পরিশ্রম, এত কাজকর্ম কিচ্ছু করতে লাগতো না, সব শুধু চুটকি দেওয়া হতো আর করে নিতে পারতাম। হ্যাঁ যাই হোক, যেটা হবে না সেটা নিয়ে বলে কোনো লাভ নেই। এদিকে ইলিশ মাছের মাথাটা আমি ভেজে রাখলাম, আর হচ্ছে কি মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে এই যে মশলাগুলো দিয়ে, এখানে আছে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা না, পাকা আর কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে কালো আর সাদা সর্ষে বাটা, তো সেগুলো দিয়ে জল দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। এভাবেই করি, কোনো দিন করে তেলের মধ্যে কিছুটা ফোড়ন দিয়ে, আজকে না ভুলেই গেছি তাড়াহুড়ো করতে করতে, তেলের মধ্যে ফোড়ন দিই, লঙ্কা তারপরে জিরে বা সর্ষে কোনো একটা ফোড়ন দিয়ে তারপরে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দিই। জলটা ফুটলে মাছটা দিয়ে দিই। আজকে আবার এরকম করে করলাম কেন জানি না, এক এক দিন এক এক রকম, একদম ভুলে গেছি। যাই হোক, আমার দেখো তরকারিটা হয়ে গেছে, ভাপাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হচ্ছে কি একটু উপর থেকে কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, তাহলে খেতে ভালো লাগে। ইলিশ মাছ ভাপা করলে এই তেলটা দিলেই কিন্তু তখন যে গন্ধটা আসে সেটাই ভালো লাগে, কাঁচা লঙ্কার গন্ধ আর তেলের গন্ধ। যাই হোক, রান্না আমার কমপ্লিট। এখন দেবাকে স্নান করিয়ে দেব। রোজ দিনে এরকম হয়, আমার ওই রান্না শেষ হয় তারপরে ওকে স্নান করিয়ে দেয়, তখন ওই প্রায় সাড়ে দশটা পার হয়ে যায়। ওকে স্নান করিয়ে দিয়ে তারপরে ওকে খাইয়ে দিই। দেখো রান্না কমপ্লিট, মাছের তরকারি। এখন ওকে স্নান করিয়ে দিয়ে ভাতটা খাইয়ে দেবো।
তো আকাশের কি মহিমা, সকালবেলা এত সুন্দর হাওয়া, এত সুন্দর মানে ছায়া, কি আর বলবো। এখন এত রোদ উঠে গেছে, টিপটা উঠে গেছে ঘাম মুছতে মুছতে। তো এত এখন রোদ উঠে গেছে আর থাকা যাচ্ছে না। সকালবেলা ভাবলাম যে হয়তো বৃষ্টি হবে বা আকাশটা একদম মেঘলায় থাকবে। ওরে বাপরে বাপ, রান্না বান্না কমপ্লিট করে দৌড়ে চলে আসলাম এই যে জমিতে টেপিদেরকে দেখার জন্য। এই যে
তো এখন প্রায় একটার মতো বাজে। দেখো কি কি রান্না করেছি, পাট শাক ভাজা, আলু বটবটি ভাজা, মুসুর ডাল, ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছের মাথা ভাজা আর পাঁপড় ভাজা, এগুলো দিয়ে আজকের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া সেরে ফ্যানের নিচে বসে আছে, এদিকে শালিক চলে এসেছে ঘরে ফ্যানের হাওয়া খাওয়ার জন্য। তো শালিকটা অনেকক্ষণ থেকে ঘুরছে আর না হাঁপাচ্ছে। যাই হোক, তরকারিপাতি সব জলের মধ্যে বসিয়ে চেয়ারে ঘরের ভিতর রেখে দিয়েছি। আর এখন চলে এসেছি জেঠি শাশুড়ির বাড়িতে, যে বললাম নেমন্তন্ন দিয়েছে। এদিকে দেখো রান্নাবান্না হচ্ছে, তো রান্নাবান্না মোটামুটি শেষের দিকে ভাত হলেই হয়। তারপরে দেখো খাওয়া দাওয়া কিন্তু চালু হয়ে গেছে, দেবারা খেতে বসে পড়েছে। তো দেবার বাবাকে বললাম আমাদের বাড়ির ফ্যানটা এনে এখানে লাগিয়ে দাও, ওদের বাড়িতে তিন চারটা ফ্যান আছে কিন্তু এত গরম পড়েছে আর থাকা যাচ্ছে না। এই যে দেখো আমাদের ছোট্ট আমাদের স্ট্যান্ড ফ্যানটা এনে এখানে ছোট করে দিয়েছে, দেবা যে খাচ্ছে, গায়ে একদম জামা নেই। আর আমি ওই অল্প অল্প করে ভিডিও করে নিয়েছি। যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে এখন এই যে এদেরকে টেপি লক্ষ্মীকে জমির মধ্যে বাঁধি, ওরাও একটু খাক।
এখন বাজে ঘড়ি চারটা, বিকাল চারটা। সূর্যের তেজ এখনো কমছে না। তো এই দেখো সিঁদুর কি হয়ে গেল। তো স্নান করলাম ওই নেমন্তন্ন খেয়ে, মানে যারা শ্বশুর বাড়িতে খেয়ে দিয়ে গরু ছাগলগুলোকে আবার বাঁধলাম। বারোটার দিকে ওদেরকে নিয়ে এসে হচ্ছে কি ছায়ার মধ্যে বেঁধেছিলাম, জল টল খেলো। এখন চারটা বাজে বিকেলবেলা, সবার গরু ছাগলগুলো বেঁধেছে, জমির মধ্যে বাঁধলাম, বেঁধে যে স্নান করলাম। আর শান্তি নেই এই গরমে, আর ভালো লাগছে না। সবাই ওই বাড়িতে ঘরের ভিতরে বসে গল্প গুজব আড্ডা মারছে। যাই আমিও গিয়ে এখন একটু গল্প টল্প করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এসে দেখি আমার যা এখন খাচ্ছে, এখনও খাওয়া দাওয়া চলছে। তো এখন প্রায় বিকেল বাজে সাড়ে পাঁচটা কি ছটার মতো। তো এখন যাচ্ছি আমাদের বাড়ির পাশে এক বাড়িতে পুজোর নিমন্ত্রণ আছে, তাই প্রসাদ খাওয়ার জন্য যাচ্ছি। তো একটু আগে তো ভাত খেলাম, সেই জন্য প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি।
গেছিলাম প্রসাদ খেতে, এই যে পাশের বাড়িতে নারায়ণ পূজা হয়েছে, তার প্রসাদ নিতে। যা গরম, এই গরমে চলে গেছে এই অবস্থায়।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা গরু ছাগল ঘরে রেখে হাত মুখ ধুয়ে হচ্ছে কি এখন চা বানাচ্ছি। তো যতই গরম হোক না কেন চা খাওয়ার নেশা থাকলে এই গরমে টরমে একদম চা খেতে ইচ্ছে করে। তো চা বানিয়ে নিলাম। তো আমরা খাবো চা আর ছেলে খাবে দুধ বিস্কুট। তো আমরা রুটি দিয়ে চা খাবো। তো চা খেয়ে তারপরে দেবাকে হচ্ছে কি পড়াশোনা করাতে হবে। দুই দিন থেকে তো পড়াশোনা করছি না, কারণ বাড়িতে অনুষ্ঠান অনুষ্ঠান হলে বাচ্চা কাচ্চার তো কতটাই আনন্দ হয় বুঝতেই পারছো। আনন্দ চোটে একদম পড়াশোনা একদম কি বলবো করা ছেড়ে দিয়ে দিয়েছে। তো আজকে ওকে পড়াশোনা করাতেই হবে। তো যাই হোক, পড়া পড়াতে পড়াতে সাড়ে আটটাকে পৌনে নটার মতো বেজে গেছে। এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। তো বেশি একটা তো খিদে নেই, দুই বেলা ভাত খাওয়া হয়ে গেছে, চাও খেলাম সন্ধ্যাবেলা, সেজন্য রাত্রেবেলা সেদ্ধ ভাত করবো। ওই কাঁঠালের বীজ সেদ্ধ, আলু সেদ্ধ আর ভাত, আর অল্প একটু ডাল আছে, আর মাছের এক, এক পিস মাছ আছে, সেগুলো দিয়ে রাতের খাওয়া দাওয়া হবে। তো ছেলেকে পড়াশোনা করিয়ে যখন বাইরে বের হলাম, দেখে আকাশটার মধ্যে বিদ্যুৎ একটু চমকাচ্ছে আর বাইরে একটু খুব সুন্দর হাওয়া উঠেছে। মনে হচ্ছে কি রাত্রের মধ্যেই বৃষ্টি নেমে যাবে। তো বৃষ্টি নামলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, আজকে সারাটা দিন তো খুবই ভালো কাটলো, সবাইকে নিয়ে একদম জমজমাটি কেটে গেল সারাটা দিন।
ভাত হয়ে গেছে একদম মারমার, কাঁঠালের বীজ সেদ্ধ, আলু সেদ্ধ দেওয়ার জন্যে এখন ভাত বাড়বো।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আজকের জন্য এখানে টাটা। রাতের এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন কিন্তু রাত্রি সাড়ে নটা বাজে। তো সবাইকে শুভরাত্রি।